আসসালামু আলাইকুম। আজকে দেখেন একটা ভিডিও দেখাই, হ্যাঁ, ভিডিওটা দেখে খুব খুশি হইবেন হয়তো আপনারা দেখলে। তো আমার স্ক্রিনে দেখেন একটা ভিডিও চলতাছে, হ্যাঁ, ভিডিওটা একটু ভালোভাবে দেখেন। ভারতীয়রা খুব চাপা পিটা যে তারা এই ইয়া করে, এই ভারতীয়রা হনে সোজা পথ যখন ডক্টর ইউনূস এবং বাংলাদেশের মানুষ যখন ভারতীয় করে এখনে প্রত্যাখ্যান করছে, এখনে সবকিছু যখন বয়কট করে দিছে, রাস্তাঘাট অনেক কোনো কিছু পানা, দিশা বেশা না পায় অনেক চোরাই পথে রাস্তা বন্দোবস্ত করছে। কারণ ভারতীয়দের চিনি, ডাইল, ডুইল যত আছে, এই যে কাঁচা সবজি জাতীয় যেটি বাংলাদেশ দেয়ারে হাদের ভাত চলতো, পেটো ভাত যাইতো, ওইগুলি যখন বন্ধ করে দিছে, হ্যাঁ, বাংলাদেশের মানুষ এটি এ করে দিছে, এখনে দিশা বিশা নাই। কারণ কিছু লোক কোনো ভারতীয়রা এরা আত্মহত্যা করছে, যখন ওই যে এদের চাইল ডাইল বিভিন্ন কিছু বাংলাদেশে রপ্তানি করতে না, বিক্রি করতে না, এই গরিব কৃষকরা শেষ পর্যন্ত নিজের আত্মহত্যা পথ বাইছে নিছে। আমরা এই ইন্ডিয়ার গণমাধ্যমে অনেক জায়গা দেখছি, অনেকটি মিডিয়াতে। তে এখনে শেষ পর্যন্ত কিছু যেগুলি যেন পচতাছে, চিনি এগুলি নষ্ট হয়ে যাইতাছে। লাস্ট পর্যন্ত নয় জংলা ভাঙ্গা জঙ্গলের ভিতর দিয়া চোরাই পথে এখন ভারতীয়রা ওখানে বাংলাদেশে প্রচার করতেছে, যাই বেচতারে বেচা কিছু অন্তত পেটটা চালানির মতো রাস্তা। এই যে ভিডিওটা দেখেন বালাবা, কারণ বাংলাদেশের টাকা দিয়ে ভারত চলতো, এখনো চলে। যে এখনে বন্ধ দিছে চলে কিবা, কারণ ওই যে হাসিনার যে দস্যুরা যারা ভাগ্যা গেছে, কয়েক লক্ষ কোটি মানে এই বাংলাদেশ থেকে পাচার করে এটি ভারতের মধ্যে রাখছে। আর হেটা খায় ভারতীয়রা অনেক ফাল ফারে হাসিনার পক্ষ থেকে। আমার কথা হইলো, বালা হইলে বালারে বালা কওয়াটা উচিত, খারাপরে খারাপ কওয়া উচিত। কারণ যেমন এই স্বৈরাচার সরকার আছেন, এরকম একটা এই উগ্রবাদী সন্ত্রাসীর কাছে গেছে, হ্যার নেতৃত্বেই আর হ্যার ইয়াদাই এই বাংলাদেশ অতদিন চালাইছে। তো যাই হোক, আপনারা ভিডিওটা আমি বেশি লম্বা করতাম না, তবে চুরির ধান্দা বা আমার মনে হয় বাংলাদেশের যে এই বর্ডার গার্ড বা বিডি যেগুলি আমাদের আমরা যেভাবে বলি আর কি, হ্যাঁ, বর্ডার গার্ড অথবা বিডিআর এই বলি, যাই বলি, তাদেরকে সর্বোচ্চ সতর্ক রাখুন যাবো যে এই চুর চুট্টারা যে বাংলাদেশের মধ্যে কোনো কিছু না ঢুকাইতারে, কারণ বাংলাদেশে এরা কোনো অবস্থাতে নাই। যতদিন পর্যন্ত এরা বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা না চা এবং ডক্টর ইউনূসের কাছে যদি মাফ না চা, এদেশের এই নরেন্দ্র মোদী যে এই যে সমস্ত অকর্ম করছে, এদের মিডিয়া সহকারে এদের ভারতীয় যে উগ্রবাদী জঙ্গলি সন্ত্রাসী হিন্দু গোষ্ঠীগুলা যতক্ষণ মতো মাফ না চা বাংলাদেশের সরকারের কাছে, অতক্ষণ পর্যন্ত এদের কোনো জিনিস নাই, কোনো কিছু যাতে বাংলাদেশে বহন না করে। কারণ বাংলাদেশ মরতো না, ভারতের মানুষ মরবো না খায়া, বাংলাদেশের মানুষ মরতো না। হেরা তো মুহে চাপা ফিটাইছে, আর হেদের বাস্তবতা হাগর না খায় মৃত্যু হাগর দেখছি। আর বর্তমানে ভারতের রাস্তা যেদিন থেকে ছেড়ে দিছে, বাংলাদেশের সর্বকিছু অনেক শান্ত আছে, সবকিছু ভালো আছে। আর না হলে অতদিন যত ধরনের এই মানে প্রপাগান্ড আর বিভিন্ন ইয়াদা কত কিছু তো দেখছি, কিন্তু এটা মনে হচ্ছে হাসিনার লগে তাল মিলায়া তো অনেক প্রপাগান্ড তেমন বাংলাদেশের লোক এ হয়ে যাবো গা। বাংলাদেশের মানুষ ওনার এই ইয়া খানা, ঠিক আছে, কারণ এটা অনেক আগেই তাই হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা লম্বা করলাম না, তো ভিডিওটা শেয়ার লাইক দিয়েন, ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম।